Guys, finally F F B C টুর্নামেন্টের রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ষাট হাজার টাকার প্রাইজ পুল তোমরা জিতে নিতে পারবে। কিভাবে রেজিস্ট্রেশন করবে, কিভাবে ম্যাচ খেলবে, কিভাবে উইনার হবে এবং এখান থেকে কীভাবে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে সেটাও আজকের ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি। তোমরা এখানে দেখতে পাবে এফএফবিসি দু হাজার পঁচিশ বলে একটা লেখা রয়েছে, এখানে ক্লিক করবে অ্যান্ড তোমাদের কিন্তু দেখতে পাবে এরকমভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ক্যালেন্ডার রয়েছে, এখানে কিন্তু বলে দিয়েছে যে ইন গেম কোয়ালিফায়ার ন থেকে এগারো মে অ্যান্ড অনলাইন কোয়ালিফায়ার হবে এখানে তিরিশে মে, অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট হবে eight June, okay, grand final হবে কুড়ি জুন। তোমরা redeem code কবে পাবে সেটাও বলতে চলেছি, কীভাবে খেলবে সেটাও বলতে চলেছি। দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম ওপেন হবে অনেকের, বাট অনেকের এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। কাদের ওপেন হবে না বলে দিই, দেখো ভাই, যাদের কিন্তু তিন হাজার চারশো পঁচিশ স্কোর থাকবে না তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবে না। মানে ভাই এখানে মিনিমাম ডায়মন্ড ফোরের প্লাস র্যাঙ্ক চাইছে, ঠিক আছে? তোমরা এখানে নিজেরাই লক্ষ্য করবে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে বলি যে তোমরা এখানে কিভাবে খেলবে, কিভাবে ডায়মন্ড জিতবে, কিভাবে টুর্নামেন্ট খেলবে, একটু যে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভালো লাগলে কিন্তু একটা করে লাইক করে দাও এবং নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অল বেল নোটিফিকেশান এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন নতুন ইভেন্ট আপডেটের ভিডিও আমাদের চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওতে আগে যাওয়ার আগে গাইস তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা বাংলাদেশ থেকে সবচেয়ে সস্তায় ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে চাইছো জাস্ট ইউআইডি কোড বসিয়ে, তাহলে কিন্তু তোমরা জি নিশপ ডট কম ওয়েবসাইটে চলে আসবে। এটা লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়ে রেখেছি। তো ওয়েবসাইটে আসলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্টে তো তোমাদের এখানে লগ ইন করে নিতে হবে, এই জন্য লগ ইন অপশানে ক্লিক করে তোমরা কিন্তু এখানে লগ ইন উইথ গুগল করে নেবে এবং এখানে তোমাদের কিন্তু একটা জিমেল আইডি সিলেক্ট করে নেবে। তো আমি একটা জিমেল আইডি সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখো তোমাদের সামনে কিন্তু এভাবে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এবার তোমরা হোম অপশানে চলে আসবে অ্যান্ড এখানে তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা কিন্তু কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। দেখো এখানে ফ্রি ফায়ারে কিন্তু আইডি কোড টপ আপ করার অপশান রয়েছে, এখানে ক্লিক করবে অ্যান্ড এখানে তোমরা কিন্তু পঁচিশ ডায়মন্ড চব্বিশ টাকায় পাচ্ছ। অ্যান্ড এখানে weekly, weekly light, level up pass, monthly সমস্ত কিছু অনেক কম টাকায় সস্তায় পাবে। এখানে প্রাইস কিন্তু অনেক সময় আরও কমে যায়, ঠিক আছে? তো সেই জন্য অফারগুলো চেক করবে। জাস্ট ইউআইডি বসিয়ে তোমরা কিন্তু এখানে বিকাশ, নগদ, রকেটের মধ্যে পেমেন্ট করলেই তোমাদের এক মিনিটের মধ্যে কিন্তু ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে। আর জি নিশবের পক্ষ থেকে প্রতি সপ্তাহে কিন্তু উইকলি অফার দেওয়া হয়, যেখানে তোমরা হাফ প্রাইসে কিন্তু উইকলি নিতে পারবে। এই অফারের ব্যাপারে বিস্তারিত জানার জন্য জি নিশব টেলিগ্রামে তোমরা জয়েন হয়ে থাকতে পারো এবং এদের কিন্তু অফারগুলো ফায়দা নিতে পারো। তো দেখানো গেছে এই যে এফএফবিসি tournament, এটার কিছু রুলস, ঠিক আছে? তারপর আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখাবো যে কীভাবে তোমরা খেলবে। এখানে পনেরোটা ম্যাচ তোমরা খেলতে পারবে ম্যাক্সিমাম এবং রেজিস্ট্রেশন তোমরা কিন্তু আজ থেকেই করে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ ম্যাচ পিরিয়ড মন্ডে টুইসডে, শুধুমাত্র বুধবার দিনটা বাদ দিয়ে প্রত্যেক দিন কিন্তু চলবে এক সপ্তাহ ধরে। অ্যান্ড এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমাদের দেখিয়ে দেবে। অ্যান্ড এখানে গাইস তোমরা দেখতে পাবে সমস্ত কিছু ইনফরমেশান, যেমন মুড হবে ব্যাটেল রয়্যালিতে, মানে বিয়ার মুডে তোমাদের এই টুর্নামেন্টটা খেলতে পারবে। স্কোয়াড সাইজ হচ্ছে চার থেকে পাঁচ, মানে মিনিমাম চারজন প্লেয়ার রাখতে হবে স্কোয়াডে এবং ম্যাক্সিমাম পাঁচজন প্লেয়ার তোমরা টিমে নিতে পারবে। Number of matches to complete এখানে তোমরা দেখতে পাবে যে ফাইভ লেখা রয়েছে, ঠিক আছে, মানে পাঁচটা ম্যাচ তোমাদের কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা এখানে কিন্তু মানে পার্টিসিপেট করলেই যে রিওয়ার্ডসটা পাওয়া যাবে সেটা কিন্তু পাবে। এবং এখানে নো উইপেন অ্যাট্রিবিউট লেখা রয়েছে, মানে তোমরা তো এখানে যে গানগুলো নিয়ে খেলবে সেটার অ্যাট্রিবিউট কোনো কাজ দেবে না, তোমরা গান স্কিন নিয়ে খেলো বা নাই খেলো একই ব্যাপার। ওকে, এবার ম্যাচ পিরিয়ড তোমাদের তো বলে দিয়েছি, অ্যান্ড এখানে ডায়মন্ডও রাখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো কারা কারা পাবে সেটা তোমরা জেনে নাও। দেখো গাইস, এখানে কিন্তু দেখাচ্ছে যে দুদিনের মধ্যে কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে যাবে। অ্যান্ড তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে ফার্স্ট হলে হাজার ডায়মন্ড, সেকেন্ড হলো হাজার ডায়মন্ড, থার্ড হলো হাজার ডায়মন্ড পাবে। এবং যারা যারা কিন্তু পার্টিসিপেট করবে তারা কিন্তু হাজার গোল্ড কয়েন পেয়ে যাবে। ওকে, মানে তুমি এখানে জাস্ট পাঁচটা ম্যাচ খেলে কমপ্লিট করে নাও, তুমি কিন্তু যেত বা নাই যেত এক হাজার কিন্তু গোল্ড কয়েন অবশ্যই পাবে। তো চলো এখন তোমাদেরকে আমি এখানে আরও কিছু ডিটেলস রুলস বলবো, ঠিক আছে, অ্যান্ড কীভাবে ডায়মন্ড জিতবে সেটাও বলে দিচ্ছি। তো দেখো, প্রথম কথা হলো তোমরা এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে, এটা করে নাও। ওকে, ভিডিও শেষে বলছি কীভাবে রেজিস্ট্রেশন করবে। ম্যাচ খেলা স্টার্ট হবে ন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, এই দিনের মধ্যে তোমাদের কিন্তু ম্যাচ চলবে, তোমাদের কিন্তু ম্যাচ খেলতে হবে। ওকে, এবার দেখে নাও এখানে কিছু রুলস, এখানে ইম্পর্ট্যান্ট ইনফরমেশান বলেছে তোমাদেরকে। প্রথমেই বললাম আমি যে মিনিমাম কিন্তু তিন হাজার চারশো প্লাস পয়েন্ট হতে হবে, র্যাঙ্কের পয়েন্ট, তবে তোমরা পার্টিসিপেট করবে, মিনিমাম কুড়ি লেভেল হতে হবে আইডি। ওকে, এবার দেখে নাও এখানে বলছে each team plays a maximum পনেরো গেম, মানে পনেরোটা গেম তোমরা ম্যাক্সিমাম খেলতে পারবে এই টুর্নামেন্টের মধ্যে। ওকে, তবে তোমরা তার মধ্যে বেস্ট পাঁচটা ম্যাচ যেগুলো খেলবে সেগুলো কিন্তু রেজাল্ট কাউন্ট করা হবে সেগুলো নিয়ে। তো বেস্ট পাঁচটা ম্যাচ তোমাদের কিন্তু অবশ্যই তার মধ্যে মানে খেলতেই হবেই, তবে তোমরা জিততে পারবে। তো তোমরা একটা এমন টিম বানাবে যেখানে তোমাদের সব ফ্রেন্ডরা থাকে, যারা তোমার কথা শুনবে, তো তাদের নিয়ে তোমাদের খেলতে হবে, তবেই তোমরা ভাই জিততে পারবে। ওকে, এবার এখানে দেখে নাও top twenty four team will progress to online qualifier, মানে অনলাইন যে কোয়ালিফায়ারটা হবে, এই যে টুর্নামেন্ট চলবে তার মধ্যে সবচেয়ে বেস্ট যে চব্বিশটা টিম খেলবে, মানে ভালো পয়েন্ট দেবে, তাদের কিন্তু নেওয়া হবে। তারপর যারা টিম বানাবে তাদের অনেক সময় কী হয়, সাপোজ তোমরা চারটা বা পাঁচটা প্লেয়ার নিয়েছো, তার মধ্যে এক দুটা প্লেয়ারকে বাদ দিতে চাইছো, তো সেটার জন্য তোমাদের ফার্স্টে কী করতে হবে, টিমটাকে কিন্তু ডিসব্যান্ড করে দিতে হবে। এবং এখানে বলে দিচ্ছে যে তোমরা যদি ওই টিম নিয়ে মিনিমাম একটা গেমও যদি খেলে নাও তাহলে কিন্তু ওই স্কোয়াডকে আর ভাঙতে পারবে না, মানে ওই টিম নিয়ে তোমাদের কিন্তু খেলতে হবে সব match. Only team from Bangladesh will be allowed to qualify, মানে বাংলাদেশে যারা যারা থাকো তারাই কিন্তু একমাত্র এখানে খেলতে পারবে, তা নাহলে কিন্তু তোমরা যদি অন্য কান্ট্রি থেকেও খেলো তাহলে কোয়ালিফাই করতে পারবে না। এবং এখানে বলছে প্লেয়াররা অবশ্যই কিন্তু টুর্নামেন্টের রুলটা পড়ে নিতে হবে, তারপর পার্টিসিপেট করো। এবং যারা যারা কিন্তু পার্টিসিপেট করবে ওখানে হোয়াটসঅ্যাপের নাম্বার চাইবে, ওটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না দাও তাহলে কিন্তু তোমরা যদি জিতেও যাও, কোয়ালিফাই মানে কোয়ালিফাই করো, তাও কিন্তু তোমাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, বাদ দিয়ে দেওয়া হবে। ওকে, তো চলো এত পর্যন্ত রুলসগুলো আশা করি জেনে নিয়ে এসো। এবার তোমাদেরকে আরও কিছু জিনিস বলে দিই। যেমন দেখতে পাচ্ছ ইন গেম কোয়ালিফায়ার ন তারিখ থেকে এগারো তারিখ, তার মধ্যে টপ চব্বিশটা টিম নেওয়া হবে এবং বারোটা টিম কিন্তু কোয়ালিফায়ার মানে ওয়ান মানে কোয়ালিফায়ার খেলবে তিরিশে মে এবং বাকি টিম কিন্তু আট জুন খেলবে, ঠিক আছে। এবং এদের মধ্যে ভাই টপ সিক্স টিম গ্র্যান্ড ফাইনালে যাবে এবং নিচ থেকে কিন্তু টপ সিক্স টিম কিন্তু গ্র্যান্ড ফাইনালে যাবে, ঠিক আছে। মানে বুঝতে পারছো টোটাল বারোটা টিমের মধ্যে গ্র্যান্ড ফাইনাল খেলা হবে কুড়ি জুন এবং ওই দিনই কিন্তু redeem code দেওয়া হবে। redeem code তোমাদেরকে আমি এই চ্যানেলে দিয়ে দেবো, তো সেই জন্য লাইকটা করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশানটা অন রাখো, তাহলে redeem code আসলে সবার আগে পেয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটার লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়েছি, ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু redeem code আসলে সবার আগে দেবো, তো ওটা ফলো করে আসো। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিছু পয়েন্ট পয়েন্ট সিস্টেমটা গাইজ তোমরা জানো যে ফার্স্ট হলে বারো পয়েন্ট, সেকেন্ড হলে ন পয়েন্ট, এভাবে কিন্তু তোমরা দেখে নেবে। এত তো তোমরা সবাই দেখে নিয়েছো। এবার সবাই ভাবছো যে কীভাবে টিম বানাবো সেটা বলে দাও। দেখো এখানে স্কোয়াড বলে একটা অপশান পাবে বাম দিকে, তো এখানে ক্লিক করবে, ঠিক আছে। এবারে তোমাদের কিন্তু এখানে দুটো অপশান বেরোবে, ক্রিয়েট এবং জয়েন। তো জয়েনের উপর যদি ক্লিক করো তাহলে তোমাদের যে বন্ধু বান্ধব যারা টিম বানিয়েছে তোমরা ওদের টিম দেখতে পাবে ভিউ অপশানে ক্লিক করে, এবং অ্যাপ্লাই করলে তুমি কিন্তু ওদের টিমে অ্যাপ্লাই করবে এবং তারা তোমাকে চাইলে নিতে পারবে। ওকে, তো এবার ক্রিয়েট বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করলে তোমরা প্রথমে দেখতে পাবে স্কোয়াড বলে অপশান রয়েছে, এখানে তোমাদের নাম দিয়ে দিতে পারো, যা খুশি তোমাদের টিমের নাম বা নিজের নাম দিয়ে দেবে। এবং কন্ট্যাক্ট ইনফরমেশান এখানে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে তোমরা কিন্তু নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে। এটা অবশ্যই দেবে, তা নাহলে তোমরা যদি জিতে যাও তাও কিন্তু তোমাদেরকে না হবে না যদি তোমরা না দাও। এবার কান্ট্রি অপশানে গাইজ তোমরা বাংলাদেশ সিলেক্ট করবে যারা বাংলাদেশ থেকে রয়েছো, এবং অবতার জায়গায় গাইজ তোমরা পছন্দের মধ্যে যে কোনো একটা অবতার দিয়ে দেবে। ওকে, এরপরে ব্যানার দেওয়ার অপশান রয়েছে, তোমরা নিজেদের পছন্দের মতো যে কোনো একটা ব্যানার সিলেক্ট করে দিয়ে দেবে এবং তোমাদের কিন্তু কনফার্ম করে দিতে হবে, তাহলে তোমাদের টিম রেডি হয়ে যাবে। প্লাস আইকনে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করে নেবে। এইভাবে গাইজ তোমরা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে ffbc টুর্নামেন্টে। ওকে, আর ভাই তোমাদের কাছে বললাম redeem code আসবে, তো সেই রিডিম কোডটা সবার আগে এই চ্যানেলে দেবো, সেজন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং অলওয়েল নোটিফিকেশানটা যারা যারা অন করে রাখবে প্রত্যেকের আমার কাছ থেকে কিন্তু redeem code পেয়ে যাবে। এবং আমাদের WhatsApp channel link description pin কমেন্টে দিয়েছি, যাও ফলো করে আসো, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশানটা অন রাখো। এইটুকু কাজ করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টিভাবে redeem code পাবে, কেউ মিস যাবে না, ঠিক আছে। ওকে, আর ভাই তোমাদের যেটাই বললাম যে তোমরা যারা যারা কিন্তু ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে চাও, সবচেয়ে বাংলাদেশের বেস্ট ওয়েবসাইট হলো জিন ইসব ডট কম। এটা লিঙ্ক আমি ডেসক্রিপশান এবং পিন কমেন্টে দিয়েছি, ফটাফট যাও টপ আপ করো। ওকে, অ্যান্ড ওখানকার কিন্তু উইকলি মেম্বারশিপের যে অফারগুলো চলে ওগুলো কিন্তু লুটো, ওকে, কেউ মিস করো না।